C++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকে পর্বে আমি কপি কনস্ট্রাক্টর নিয়ে আলোচনা করব। সো কপি কনস্ট্রাক্টর শুরু করার আগে আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো যে কপি কনস্ট্রাক্টর বুঝতে গেলে আপনাদেরকে অবশ্যই কনস্ট্রাক্টর এবং পয়েন্টার এবং ডাইনামিক মেমোরি অ্যালোকেশন এই তিনটা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। সো আপনারা যদি এই তিনটা বিষয়ে একটু দুর্বল হন তাহলে আমি আপনাদেরকে যেটা রিকমেন্ড করব সেটা হলো যে আপনি আমার আগের টিউটোরিয়ালগুলো অবশ্যই দেখবেন। সো এখন প্রথমেই আমি একটা ক্লাস ডিক্লেয়ার করি এবিসি নামে। সো এখানে জাস্ট আমি কনস্ট্রাক্টর এবং ডিস্ট্রাক্টর এ দুটো দিব। শুধুমাত্র কনস্ট্রাক্টর এবং ডিস্ট্রাক্টর লেখাগুলো থাকবে, কনস্ট্রাক্টর এবং ডিস্ট্রাক্টর এ দুটো থাকতেছে। সো আমি যদি এখানে আমি একটা ক্লাস ডিক্লেয়ার করেছি যেটা হচ্ছে এবিসি না, এর মধ্যে শুধু একটা কনস্ট্রাক্টর এবং একটা ডিস্ট্রাক্টর আছে। তো আমি যদি এটার অবজেক্ট একটা ক্রিয়েট করি এবিসি এ, এবিসি আমি একটা অবজেক্ট এ ক্রিয়েট করলাম এবং এরপর যদি প্রোগ্রামটাকে রান করি, এখানে একটু ভুল দেখাচ্ছে, সেটা হলো ও এখানে ক্লাস শেষ করে আমাকে একটা সেমিকোলন দিতে হবে। আচ্ছা, ও সরি, আমি এখানে ইন্টিজার দিচ্ছি, এটা হচ্ছে ক্লাস হবে। আচ্ছা, এখন আমি যদি এটাকে রান করি, সো আমি এখানে দেখবো যে কনস্ট্রাক্টর এবং ডিস্ট্রাক্টর আর এটা চলে আসছে। সো এর মানে হচ্ছে যে আমার এর জন্য কনস্ট্রাক্টর এবং ডিস্ট্রাক্টর দুটাই কল হয়েছে। কনস্ট্রাক্টর কখন কল হয়েছে? যখন আমি এই অবজেক্টটাকে ক্রিয়েট করলাম, এবং ডিস্ট্রাক্টর যখন কল হয়েছে কখন কল হয়েছে? যখন এই অবজেক্টটা ডিস্ট্রয় হয়েছে। তো অবজেক্টটা কখন ক্রিয়েট হয় কখন ডিস্ট্রয় হয় সেটা হচ্ছে তার লাইফ টাইম থেকে আমরা বুঝতে পারি, অর্থাৎ সে কোন ব্লকে ক্রিয়েট হয়েছে সেটা থেকে বুঝতে পারি। আচ্ছা, এখন সবসময় কি এই কনস্ট্রাক্টর ডিস্ট্রাক্টর কল হয়? না, সবসময় কনস্ট্রাক্টর ডিস্ট্রাক্টর কল হয় না। যেমন আমরা একটা এখন উদাহরণ দেখব।
ABC B equal to A। এখানে আমি কি করলাম, একটা অবজেক্ট বি নিলাম এবং যখনই বিটা আমি ডিক্লেয়ার করছি তখনই সেটা ইনিশিয়ালাইজ করে দিলাম এ দিয়ে। এরপর আমি যদি প্রোগ্রামটাকে রান করি তাহলে দেখব এখানে একটা কনস্ট্রাক্টর কল হয়েছে কিন্তু দুটো ডিস্ট্রাক্টর কল হয়েছে, তার মানে কোনো একটা কনস্ট্রাক্টর মিসিং। যেহেতু এটার কনস্ট্রাক্টর ডিস্ট্রাক্টর কল হয়েছে তার মানে সেখানে বি এর কনস্ট্রাক্টর মিসিং। আমরা আগে দেখছিলাম যে এ এর ক্ষেত্রে কনস্ট্রাক্টর ডিস্ট্রাক্টর দুটোই কল হচ্ছে, সেই ক্ষেত্রে আরেকটা যখন আমাদের কনস্ট্রাক্টর মিসিং তার মানে সেটা অবশ্যই বি এর কনস্ট্রাক্টর মিসিং। অর্থাৎ যদি আমরা ডিক্লেয়ার করার সময় ইনিশিয়ালাইজ করি তখন আমাদের কনস্ট্রাক্টর কল হয় না। এরকম আরও দুটো ক্ষেত্র আছে যে আমরা ফাংশনের প্যারামিটার হিসেবে যদি আমরা একটা অবজেক্ট ইউজ করি বা ক্লাস অবজেক্ট ক্রিয়েট করি তখন কনস্ট্রাক্টর কল হয় না, এবং ফাংশন রিটার্ন টাইপ হিসেবে যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে কনস্ট্রাক্টর কল হয় না। অর্থাৎ তিন ক্ষেত্রে আমাদের কখনো কনস্ট্রাক্টর কল হবে না। একটা হচ্ছে যে যদি আমরা একটা অবজেক্ট ডিক্লেয়ার করার সময় ইনিশিয়ালাইজ করি তখন ফাংশনের প্যারামিটার হিসেবে ইউজ করলে এবং ফাংশন রিটার্ন হিসেবে ইউজ করলে, এই তিন ক্ষেত্রে কখনো কনস্ট্রাক্টর কল হয় না। সো এবার আমি দেখাবো যে আসলে এখানে অসুবিধাটা কোথায়। এখানে অসুবিধাটা হলো যে আমি এখানে একটা ইন্টিজার পয়েন্টার পি নিলাম, একটা পয়েন্টার টাইপের নিলাম, এবং আমি যেহেতু এটা এখন দরকার হচ্ছে না, যখন আমার এই কনস্ট্রাক্টর থাকবে কনস্ট্রাক্টরে আমি কি করব, p equal to new integer নিলাম এবং ডিস্ট্রাক্টরে আমি সেটা ডিস্ট্রাক্ট করে দেব, অর্থাৎ ডিলিট করে দেব, ডিলিট পি করে দেব। আচ্ছা, ডিলিট পি করার আগে আমি পয়েন্টার পি এর ভ্যালুটা আমি এখানে প্রিন্ট করব। আচ্ছা, আমি এখানে একটা নিউ ইন্টিজার 0 দিই যাতে সবসময় 0 ভ্যালুটা ইনিশিয়ালাইজ হবে। আমি এখানে একটা সেট ফাংশন জাস্ট লিখব, ভয়েড সেট ইন্টিজার x এবং এই পয়েন্টার পি এর ভ্যালুটা আমি করে দেবো x, মানে এটাতে আমি সেট করব। এবং আরেকটা হচ্ছে ভয়েড গেট ফাংশন, যেটার কাজ হবে শুধুমাত্র এই পয়েন্টার পি এর মানটা প্রিন্ট করা।
এখানে দুটো দিয়ে আমি পয়েন্টার পি এর মান প্রিন্ট করতেছি, তার মানে তাহলে আমি এখানে আগে একটা ডিস্ট্রাক্টর ডি লিখি, তারপর পয়েন্টার পি এর মানটা প্রিন্ট করি। আচ্ছা, সো এই হলো আমাদের সাধারণ হিসাব। এবার আমি যদি এটাকে রান করি তাহলে দেখবো এখানে ডিস্ট্রাক্টর 0 প্রিন্ট হয়েছে, কারণ আমি এটা কল করছি এবং সেটাকে ডিস্ট্রয় হয়ে গেছে। এখন আমি যদি ABC equal to ABC B equal to A দেই, এটাকে রান করি, তাহলে এখানে ডিস্ট্রাক্টর দুটো আসছে, একটা হচ্ছে এর জন্য, একটা হচ্ছে বি এর জন্য। আচ্ছা, সো এখানে এখন একটা বিষয় আপনি দেখুন যে যেহেতু দুইটা কনস্ট্রাক্টর কল হয়, দুইটা ডিস্ট্রাক্টর কল হয়, কিন্তু ডিস্ট্রাক্টর দুটো কল হয় কিন্তু কনস্ট্রাক্টর একটা কল হয়, সেক্ষেত্রে কি হবে, আপনার প্রথম ক্ষেত্রে এখানে একই ভ্যালু আপনার মানে একই পয়েন্টারটাকে দুবার ডিলিট করবে। একটু ক্লিয়ার করে দেখাই আপনাকে, সেটা হলো যে আমি যখন এখানে integer b equal to a করে দিলাম, তার আগে যদি আমি a dot get এটা প্রিন্ট করি তাহলে আমি দেখব, এবং এরপরে আমি a dot get এবং b dot get দুটাই প্রিন্ট করব। সেক্ষেত্রে আমি যদি রান করি তাহলে আমি দেখব যে তিনটা মানে শূন্য আসছে, কারণ এ এর মানে শূন্য এবং এ আর B A equal to B করে দেওয়ার জন্য বি এর মানে শূন্য আসছে। এবং আমি এখন যদি এটার পরে বি ডট সেট করি, বি এর সেট করি 4, এবং তারপর আবার এ ডট গেট এবং বি ডট গেট এ দুটোকে কল করি, তাহলে দেখবো যে একটা মান চেঞ্জ করে দেওয়ার ফলে দুটো মানই চেঞ্জ হয়ে গেছে এবং দুটোই ডিস্ট্রাক্ট হচ্ছে, অর্থাৎ দুটাই ডিস্ট্রয় হয়ে গেছে। সো এবার দেখুন এখানে আমি ফুললি ক্লিয়ার করার জন্য এখানে আমি এবার কনস্ট্রাক্টরটা নিয়ে আসলাম। এবার আমি এটাকে যদি রান করি তাহলে দেখুন একটা কনস্ট্রাক্টর কল হয়েছে কিন্তু দুটো ডিস্ট্রাক্টর কল, আবার দুটো ডিস্ট্রাক্টর কল হয়েছে। তো এখানে যে সমস্যাটা হবে সেটা আপনারা দেখুন। প্রথমে আমি যখন এইখানে এটা ডিক্লেয়ার করলাম তখন এর কনস্ট্রাক্টরটা কল হইলো, তারপরে a dot get 0 print করলো, তারপর a b c b equal to a, যখন বি ইকাল টু এ করলাম তখন কিন্তু এখানে কোনো কনস্ট্রাক্টর কল হয়নি, কিন্তু বি এর মধ্যে এটা চলে গেছে। এখানে কিন্তু কোনো কনস্ট্রাক্টর কল হয়নি, কিন্তু এই পয়েন্টারের অ্যাড্রেসটা কিন্তু চলে আসছে বি এর মধ্যে। এবার আমি যখন এ ডট গেট করলাম তো এ ডট গেটের মান মানে এ পি এর মান তো আগে শূন্য ছিল, এখনো শূন্য। বি ডট গেট এর যেটা ছিল এর পি এর মানটা, এর অ্যাড্রেসটা যেহেতু এখানে চলে আসছে তাহলে এখন এই পি দুটো অবজেক্টের জন্য একই, যেহেতু দুটো অবজেক্টের জন্য একই সেহেতু এখানে এ ডট গেটের জন্য আমি যে পয়েন্টার পি এর মানটা প্রিন্ট করছি সেটা যেহেতু শূন্য আসছে, বি ডট গেটের জন্য যে পয়েন্টারটা আসবে সেটা যেহেতু একই অ্যাড্রেসকে পয়েন্ট করতেছে সেটা শূন্য আসছে। আচ্ছা, এরপর আমি বি ডট সেটকে 4 করলাম, তার মানে কি বি এর জন্য যে পয়েন্টার পিটা ছিল সেটা এখন 4 হয়ে গেল। আমি বলেছি আগে যেহেতু অ্যাড্রেস একই সেহেতু বি এরটা চেঞ্জ করার সঙ্গে সঙ্গে এরটাও চেঞ্জ হয়ে যাবে, সেহেতু যখন আমরা A dot get B dot get দুটো প্রিন্ট করছি তখন এই দুটো 4 আসছে। এই পর্যন্ত কিন্তু কোনো ঝামেলা নেই। ঝামেলা হলো যখন এই ডিস্ট্রাক্টরটা আমি কল করলাম, যখন আমি ফার্স্ট এই ডিস্ট্রাক্টরটা কল করলাম তখন সে কি করবে, এই পয়েন্টার পি যেহেতু দুটো অ্যাড্রেস একই সেহেতু সে কি করবে, এই পয়েন্টার পিটাকে ডিস্ট্রয় করবে। যেহেতু আমি নতুন একটা জায়গা নিচ্ছি সেটাকে ডিস্ট্রয় করে ফেললো, কিন্তু তারপর যখন আবার ডিস্ট্রাক্টরটা কল হবে তখন সে এমন একটা অ্যাড্রেসকে ডিস্ট্রয় করবে, এমন একটা অ্যাড্রেসকে ডিস্ট্রয় করার চেষ্টা করবে যেটা অটোমেটিক্যালি আগে মানে এখন পর্যন্ত ডিস্ট্রয় হয়ে গেছে, মানে সেম অ্যাড্রেসকে দুইবার ডিস্ট্রাক্টর কল হচ্ছে, অর্থাৎ দুইবার ডিলিট করতে যাচ্ছে। সেম অ্যাড্রেসকে দুইবার যখন ডিলিট করতে হবে তখন সেক্ষেত্রে প্রোগ্রামে ক্র্যাশ খাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা বিভিন্ন কোনো মানে এটা একটা যেহেতু পয়েন্টার নিয়ে কাজ, অ্যাড্রেস নিয়ে কাজ, সেহেতু মেমোরি ক্র্যাশ বা যে কোনো রকমের ক্র্যাশ বা সফটওয়্যার ফেলিওর হওয়ার সম্ভাবনা থাকতে যাবে। আশা করি বুঝতে পারছেন যে আসলে এখানে এই ক্ষেত্রে কেন কনস্ট্রাক্টর ডিস্ট্রাক্টরটা কোন ক্ষেত্রে ঝামেলা করতেছে। কিন্তু আমাদের যদি দুইটা পয়েন্টার ইউজ না করলে কিন্তু কোনো ঝামেলা নেই। যদি আমি পয়েন্টারটা এই কনস্ট্রাক্টরে নিউ দিয়ে ডাইনামিকভাবে অ্যালোকেট করি এবং ডিস্ট্রাক্টর রিলোকেট না করি তাহলে কিন্তু কোনো ঝামেলা হবে না। কিন্তু যদি আমরা এই কাজটা করে থাকি বা করতে চাই সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, যখনই কপি হবে তখনই এটার একটা আলাদা একটা অ্যাড্রেস দিয়ে দিতে হবে। এই কাজটা করা হয় কপি কনস্ট্রাক্টর দিয়ে। তো কপি কনস্ট্রাক্টর দেওয়ার জন্য কি করতে হবে, আমাদেরকে এখানে যে কনস্ট্রাক্টর যেহেতু সেহেতু এবিসি লিখতে হবে। লেখার পরে এটার ভিতরে আমাকে একটা এবিসি একটা অবজেক্ট ক্রিয়েট করতে হবে। যে অবজেক্টটা ক্রিয়েট করলাম সেটা হলো যে আমি যে কপি করে রাখতেছি এই এটা হচ্ছে এই অবজেক্টের মধ্যে চলে আসলো। এখন আমি কি করব যে এই বি এর মধ্যে যে পয়েন্টটা পিটা সেটাকে আমি একটা পি ইকুয়াল টু এখানে আমি দেবো নিউ ইন্টিজার, আমি এখানে দিলাম 1। তাহলে কি করলাম আমি, এবার আমি কি করলাম, এবার আমি করলাম কি, এখানে একটা কপি কনস্ট্রাক্টর তৈরি করলাম। এটা হচ্ছে কপি কনস্ট্রাক্টর। প্রথমে কি করতে হয়, কপি কনস্ট্রাক্টরের প্রথমেই লিখতে হয় যে কনস্ট্রাক্টরের জন্য ফাংশন যেটা হচ্ছে ক্লাস নেমে থাকে, এবং সেই ক্লাসে একটা অবজেক্ট ডিক্লেয়ার করতে হয় প্যারামিটার হিসেবে। এই অবজেক্টটা হয় আমি যেটা যে ইকুয়াল দিয়ে লিখছি বা যেটা দিয়ে পাস করব সেটাই চলে আসে এখানে এই অবজেক্টে। আর এটা তো মূল পয়েন্টটা পি থাকবেই। P equal to new integer 1 করলাম, এ হলে কি হলো যে এই বি এর মধ্যে যে পয়েন্টটা পিটা সেটা নতুন একটা জায়গা নিয়ে নিল যার ভ্যালু এখন 1। এখন আমি যদি এটাকে রান করি তাহলে দেখুন আপনাদের হিসাব পুরোপুরিভাবে মিলে যাবে। এখানে কি হলো, প্রথমে এ ডিক্লেয়ার করলাম, সেক্ষেত্রে কনস্ট্রাক্টর 0 কল হইলো। যখন এ ডট গেট করলাম, এই যেহেতু 0 ছিল পয়েন্টটা পি এর মান সেহেতু 0 চলে আসলো। ABC B equal to A যেহেতু এখানে আমি অ্যাসাইন করছি, এই ক্ষেত্রে তখন আমার কি হবে, কপি কনস্ট্রাক্টর কল হবে। কপি কনস্ট্রাক্টর কল হইলো, কপি কনস্ট্রাক্টর কল হওয়ার পর কি হলো, বি ইকুয়াল টু এ করছি। এতে কি হয়েছে, এই আমি বলছি যে বি এর মধ্যে যে পয়েন্টটা পিটা থাকবে সেটা একটা নতুন ইন্টিজার আসবে এবং তার মান 1 হবে। তার মানে বি এর পয়েন্টটা পিটার মান এখন 1। যেহেতু আমি এখানে প্রিন্ট করছি পয়েন্টটা পি এর মান, সেহেতু কনস্ট্রাক্টর 1 দেখাইলো। এবার আমি কি করলাম, এ ডট গেট, এর মধ্যে আগে 0 ছিল সেহেতু 0 আসলো। বি ডট গেট, বি এর মান 1 ছিল এবং 1 আসলো। আমি বি ডট সেট করছি 4, তাহলে বি ডট সেট যেহেতু 4 করছি তাহলে বি এর পয়েন্টার পিটা মান হয়ে গেছে 4। তারপর আমি এখন আবার এ ডট গেট করছি, তখন কি হয়েছে, এ এর পয়েন্টার পি যেটা আগে 0 ছিল, যেটা কখনো চেঞ্জ করিনি, সেটা 0 হয়ে গেছে। বি ডট গেট, বি এর পয়েন্টার পি যেটা প্রথমে 1 ছিল, পরে আমি আবার চেঞ্জ করে 4 করে দিয়েছি, সেহেতু 4 আসছে। তারপর যখন ডিস্ট্রাক্টর কল হয়েছে, যেহেতু পরে এই যে বিটা পরে ক্রিয়েট হয়েছে সেহেতু তার ডিস্ট্রাক্টর আগে কল হবে। আর বি এর পয়েন্টার পি এর মান 1 ছিল, তারপর আমি চেঞ্জ করে 4 করছি, সেহেতু ডিস্ট্রাক্টর 4 দেখাইছে। আর এর এটা যেহেতু সবার শেষে ডিস্ট্রয় হচ্ছে, এর মান আমি কখনো চেঞ্জ করিনি, শুরুতেও 0 ছিল এবং শেষ পর্যন্ত এখানে 0 আছে। এটা গেল আপনার কপি কনস্ট্রাক্টরের কাজ।
এভাবে আমরা কপি কনস্ট্রাক্টরের মাধ্যমে আলাদা একটা অ্যাড্রেস তৈরি করতে পারি। সো কপি কনস্ট্রাক্টর ব্যাপারটা একটু ক্রিটিক্যাল, আপনারা যারা বুঝেননি তারা বারবার এই টিউটোরিয়ালটা দেখবেন, এবং এটা হচ্ছে একটা কমপ্লেক্স একটা বিষয়। তো কোন কোন ক্ষেত্রে কপি কনস্ট্রাক্টর ইউজ করতে হয় সেটা বলে রাখি। সেটা হলো যে আপনি যখন ডিক্লেয়ার টাইমে ইনিশিয়ালাইজ করবেন, এক নম্বর কথা, যখনই আপনি একটা অবজেক্ট ডিক্লেয়ার করার সময় ইনিশিয়ালাইজ করতেছেন সেক্ষেত্রে, বা প্যারামিটার বা এগুলোর ক্ষেত্রে ইউজ করতেছেন, সেক্ষেত্রে আপনি কপি কনস্ট্রাক্টর ইউজ করতে পারেন। তবে মাস্ট আপনাকে ইউজ করতে হবে যদি আপনি সেই ক্লাসের কনস্ট্রাক্টরে একটা পয়েন্টারের অ্যাড্রেস, মানে পয়েন্টারের কে মেমোরিতে অ্যালোকেট করে পয়েন্টার, এবং ডিস্ট্রাক্টরে যায় সেটাকে ডিঅ্যালোকেট করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কপি কনস্ট্রাক্টরটা ইউজ করতে হবে। অর্থাৎ পয়েন্টার ইউজ করলেই সাধারণভাবে যদি বলে রাখি যে আপনি যদি পয়েন্টার ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে কপি কনস্ট্রাক্টর ইউজ করতে হবে। লাস্ট আমি আপনাদেরকে জিনিসটা দেখাবো যে আমি এখানে কপি কনস্ট্রাক্টরটা ইউজ করছি। তো প্রথমে আমি এখানেই ডিক্লেয়ার করে এবং ডেফিনেশন দিয়ে দিছি। আমরা যদি চাই যে আমরা এখানে ডিক্লেয়ার করে ডেফিনেশন দিব না, আমরা পরে দিব, অর্থাৎ ক্লাসের বাইরে দিব, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমি এখানে ফাংশন ডেফিনেশনটা কাট করে নিলাম। সেক্ষেত্রে আমাদেরকে এখানে প্রথমে ক্লাসের নেম বা এখানে ক্লাসের নেম অনুসারে যেহেতু কনস্ট্রাক্টর নেম হবে এখানে এমপারসেন্ট দিয়ে রাখলেই হবে, এবং পরে এখানে আসে প্রথমে ক্লাসের নেম, ক্লাসের নেম হচ্ছে আপনার এবিসি, তারপর হচ্ছে স্কোপ রেজুলেশন, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাক্টর নেম এবিসি থাকবে, এবং এখানে আবার এবিসির একটা অবজেক্ট ক্রিয়েট করতে হবে এবং এর ভিতরে আপনাকে ফাংশনের ডেফিনেশনটা দিতে হবে। সো এটাই খুব কমপ্লেক্স একটা বিষয় না, সহজ একটা বিষয়। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।